বিনা টাকায় ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
বিনা টাকা ফার্নিচার দিয়েছি।
ধামাকা অফার চলছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই,
বিনা টাকা ফার্নিচার কিনতে পারবেন, বাড়িতে বসে টাকা দিবেন।
মিনিস্টার সোফা, আপনার গাড়িগুলো দেখেন কত সুন্দর নকশা।
ভাই রে ভাই, মিনিস্টার মডেল দেখেন, এটা একটা ভালোবাসার লাভ কাট দেখতে পাচ্ছিলাম,
জি, মিনিস্টার সোফা এটা ভালোবাসা লাভ কাট আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে এটা ভাই, আড়াই ইঞ্চি
আড়াই ইঞ্চি ফিটনেস, পাইকারি দামে খুচরো কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচার ভাই।
এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, সিঙ্গেল ব্যালকনি,
জি ভাই, এটা রোহিতন মডেল ওয়ার্ডরোব ভাই। জি ভাই, এটা আবার সিঙ্গেল ব্যালকনি। জি, সিঙ্গেল ব্যালকনি ভালোবাসা লাভ কাট আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে আছে ভাই এটা, যেটা আড়াই ইঞ্চি
এটা হবে আড়াই ইঞ্চি ফিটনেস, পাইকারি দামে খুচরো কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই। ফুল বক্স থাকবে দুই ইঞ্চি ভিতরে নকশা ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ভাই রে ভাই, সোফা সেট দেখতে পাচ্ছিলাম র অবস্থায়,
এদিকে ঝুমকা sofa two two one five সিটের আছে ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, অরিজিনাল আকাশমণি কাঠ।
অসাধারণ মডেল কিন্তু।
জি ভাই,
এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি, চাল মডেল, আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, ইউনিক কালেকশন একদম।
চার মডেল, দুই চার মডেল ভাই এটা, যে ইউনিক কালেকশন ছয় কোনা বলে এটা ভাই,
এই ওয়াল ক্যাবিনেট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দুর্দান্ত একটা কালেকশন।
একদম চেঞ্জ হয়ে যাবে ভাই। জি ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হয় না।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনার? আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে, দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে শিশির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছে।
ভাই? প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
বা আমাদের দোকানের লোকেশন টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
পঁচিশে new collection দেবো একটা।
একদম নতুন কালেকশন,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে নকশা ভাই এটা, আড়াই ইঞ্চি fitness,
আড়াই ইঞ্চি ফিটনেস। ভাই রে ভাই, leg side head side same design.
same to same design.
কি কাটতে তৈরি করলেন?
এগুলো অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্য ভাই এই কাঠের তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, একদম মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। প্রাইসটা কত ভাই?
প্রাইস মারতো ভাই পঁয়তাল্লিশ হাজার,
এত সুন্দর খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মারতো পঁয়তাল্লিশ হাজার ভাই এগুলো।
আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
বা অগ্রিম আমাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি বাসায় মাল দেবে পরে টাকা দিবেন, তার কোনো টাকা দিতে হবে না।
ধামাকা অফার চলছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই,
বিনা টাকা ফার্নিচার কিনতে পারবেন, বাড়িতে বসে টাকা দিবেন, এবং গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
অবশ্যই ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রিতে থাকবে একদম, গেরাবরে ফ্রি ভাই, চৌষট্টি জেলা ভাই।
গাড়ি ভাড়াও ফ্রি, চৌষট্টি জেলায়। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
যেটা two two one five six এটা মিনিস্টার সোফা ভাই।
টু টু ওয়ান ফাইভ সিটের।
যে মিনিস্টার সোফা, আপনার গাড়িগুলো দেখেন কত সুন্দর নকশা।
ভাই রে ভাই, মিনিস্টার মডেল দেখেন, সোফার ডিজাইন দেখে কিন্তু মাথা নষ্ট।
জি, মিনিস্টার সোফা এটা।
মিনিস্টার মডেলের সোফার সেট চলে আসছে তাসিন ফার্নিচারে।
জি ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করলেই হবে।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে। আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। টি টেবিল দিচ্ছেন তো ভাই?
অবশ্যই তিনটা টিভি অবশ্য ফ্রিতে থাকবে, একদম র যে অবশ্য কাস্টমার বোঝার জন্য একদম রবস্থা রাখানো হয়েছে ভাই।
র অবস্থায় রেখেছেন, রং মানিশ করে দিবেন তো, যেন আমাদের বিয়াসরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে।
জি ভাই, কিনতে পারি।
প্রাইসটা কত বললেন?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা রোহিতন মডেল ওয়ারড্রব ভাই, রোহিতন মডেল ভাই, এটা কি পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজ এটা।
এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, রুইতুন মডেল, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজে। এগুলো কি কাটতে তৈরি করছেন?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে ভাই।
ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? একটা ডয়ার খোলেন না, এই দেন, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
বাচ্চা বাচ্চা কিনবেন যে অবশ্যই
ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
শুধু পিছনে বোর্ড থাকবে।
কাঠ থাকবে, পিছনে সিক্স মিলি প্লাইউড থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার,
বিশ হাজার টাকা। কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার ভাই।
এটা একটা ভালোবাসার লাভ কাঠ দেখতে পাচ্ছিলাম,
ভালোবাসা লাভ কাট আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে এটা ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস ভাই।
আড়াই ইঞ্চি ফিটনেস। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি অবশ্যই ভালোবাসা ভরপুর থাকবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
এটা ছ ফিট বাই সাত ফিট, প্রত্যেকটি জয়েন্টে এমার্জেন্সি গাম আছে। প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটি আরেকটা কালেকশন ভাই,
যে ভাই এটা কলস মডেল ভাই, যেটা আড়াই ইঞ্চি কাঠের ভিতরে নকশা করা হয়েছে,
একদম নতুন কালেকশন। দেখেন leg side head side same design, three D নকশার মতো কিন্তু নকশাগুলো করছে।
same to same design পাবেন। যে অবশ্যই ভাই,
এগুলো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না,
যে অভিজ্ঞতা মিস্ত্রি এগুলো করা হয়েছে ভাই, যে রং মানে সম্পূর্ণ আমাদেরকে করে দিব ভাই।
এবং রং মালিশটা আপনারাই করে দিবেন। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার এটা ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি হাজার আমাদের পাবেন ভাই।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, রিং মডেল, চারটে ডয়ার একটা পাল্লা।
যে রিং মডেল ওয়ার্ড ভাই, এটা রিং মডেল ভাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র ভাই আপনার বিশ হাজার, মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচার ভাই।
এটি একটা ড্রেসিং টেবিল ভাইয়া, ভাই এটা তো গ্লাস টেলাস কিছুই নাই।
জি দুই বেলকিনি ড্রেসিং টেবিল অবশ্যই লাগিয়ে দিব ভাই, এগুলো ডেলিভারি আগে।
অর্ডার কনফার্ম হলে গ্লাস টেলাস লাগা দিবেন।
জি ভাই অবশ্যই লাগিয়ে দিব।
ডাবল ব্যালকনি, এটা প্রাইস কত ভাই?
ডাবল ব্যালকনি ভাই, এটার প্রাইস মাত্র ভাই বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার। ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা আবার সিঙ্গেল ব্যালকনি, জি সিঙ্গেল ব্যালকনি,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, সিঙ্গেল ব্যালকনি। যারা ছোট সাইজের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি অবশ্যই নিতে পারবেন ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার ভাই।
আঠারো হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা।
জি ভাই, ফুল বক্স একবার দুই ইঞ্চি ভিতরে নকশা ভাই এটা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, খাটের কালেকশন। ভাই রে ভাই, দুই ইঞ্চি ফিটনেস।
জি দুই ইঞ্চি ফিটনেস ভাই।
দেখেন কালারটা দেখলেই কিন্তু মনটা শান্তি, খালি চিকচিক করতেছে কিন্তু স্বর্ণের মতো।
জি জি ভাই,
শাড়ি কাট বলে কিন্তু এরকম ফিনিশিং এছাড়া সম্ভব না।
জি ভাই,
ভালোবাসা লাভ খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই,
কি বলেন, ভালোবাসার লাভ কাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার, দুই ইঞ্চি ফিটনেসের মধ্যে হবে।
ভালোবাসার লাভ কাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
জি মাত্র পঁয়ত্রিশ হাজার, দুই ইঞ্চি ফিটনেস থাকবে কাঠের, মাত্র দুই ইঞ্চি ফিটনেস, চৌষট্টি হাজার ফ্রি পাবেন।
দুই ইঞ্চি ফিটনেস, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা ভাই ভালোবাসার লাভ কাট,
এটা ভাই ভালোবাসার লাখ পার আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে আছে ভাই, যেটা আড়াই ইঞ্চি ফিটনেস এটা।
এটা হবে আড়াই ইঞ্চি ফিটনেস। চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন,
জি তার জন্য ভাই রং বানিশ ছাড়া রাখছে এখানে।
যেন আপনারা চিনে নিতে পারেন।
জি ভাই
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়েরা নিজ খরচে রং মানিশ করে দিবে।
অবশ্যই করে দেবো ভাই, Same to same design পাবেন।
Leg side head side same design. এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। ভালোবাসার লাভ কাট পেয়েছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, জি ডবল বেলকনি ভাই, এটা ডাবল বেলকনি ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা হবে ডাবল ব্যালকনি, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
জি ভাই, এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই।
এগুলো প্রাইস কত ভাই? বিশ হাজার। পাইকারি দামে খুচরো কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই, এটা সিঙ্গেল ব্যালকনি হবে ভাই,
এদিকে আরেকটা সিঙ্গেল ব্যালকনি ভাই, যারা ছোট সাইজের খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবে। নিচে আবার সেলারিং গ্লাস, পাল্লা দিচ্ছেন, গোপন ডাল করে দিচ্ছেন।
অবশ্যই স্লাইডিং গ্লাস আছে। জি অবশ্যই গোপন ডাউন করা আছে, আস্ত গাছ লাগিয়ে দিয়েছে ভাই এটা।
ওটা কি পায়া দিচ্ছেন না গাছ লাগিয়ে দিলেন রে ভাই? ভাই রে ভাই, গাছের মতো মোটা যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ভাই, এটার প্রাইস মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার ভাই।
এটা প্রাইস কত? মাত্র আঠারো হাজার। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, সেমি বক্সের,
এটা সেমি বক্স ভাই এটা। জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, প্রত্যেকটি জয়েন্ট ইমার্জেন্সি কাম আছে। এটার প্রাইস তোকে মাত্র ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা। লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ।
জি ভাই,
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, সূর্যমুখী মডেল, ভাই রে ভাই, ফিনিশিংটা দেখেন, অসাধারণ ফিনিশিং কিন্তু, খালি চিকচিক করতেছে কিন্তু।
সূর্যমুখী এটা ভাই জমা। জি ভাই, চিক চিক করতেছে ভাই এগুলা।
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হবে।
অবশ্যই ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা। পাইকারি দামে নিতে পারবেন কিন্তু তাসিন ফার্নিচার মাত্র বিশ হাজার টাকায় খাট পেয়ে যাচ্ছেন। এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম র অবস্থায়,
জি ভাই, এই যে জি এটা ঝুমকা sofa two two one five সিটের আছে ভাই।
ঝুমকা মডেল, টি টেবিল দিচ্ছেন তো
জি ঝুমকা মডেল এটা। জি অবশ্যই তিনটা টেবিল থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি গাড়ি ভাড়াও ফ্রি ভাই।
দেখেন পঁচিশ সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে তাসিন ফার্নিচার থেকে, এবং রং বানিশ তো করে দিবেন।
জি ভাই, অবশ্যই করে দেবো এগুলো ভাই।
প্রাইসটা কত ভাই?
প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই এগুলো, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে চৌষট্টি জেলায়। একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
ছয়ষট্টি জেলায় ভাই। সোনা মডেল খাট ভাই ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ, প্রত্যেকটি জয়েন্ট এমার্জেন্সি কাম আছে। প্রাইস থাকবে মাত্র বিশ হাজার ভাই।
যারা স্যাম্পলের ভেতর পছন্দ তারা কিন্তু এটা নিতে পারে। এই যে একটা ভাই সূর্যমুখী মডেল, অসাধারণ মডেল কিন্তু।
অবশ্যই নিতে পারবেন ভাই। এটা ভাই সূর্যমুখী মডেল ভাই। জি ভাই, এগুলো সেমি বক্সের হবে ভাই, অবশ্যই করে নিতে পারবেন ভাই,
এটা কি সেমি বক্সের নাকি? চাইলে ফুল বক্স করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, শিশির ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই যোগাযোগ করলে হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়েছেন মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই,
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে তাসিন ফার্নিচারে। একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
তাসিন ফার্নিচার। জি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট এটা।
টু টু ওয়ান ফাইভ সিটের, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
জি টু টু ওয়ান ফাইভ সিটের, অবশ্যই থ্রি ওয়ান ওয়ান নিতে পারবেন।
ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
এটার প্রাইস পাবে মাত্র ভাই আপনার বাইশ হাজার, মাত্র বাইশ হাজার ভাই।
মাত্র বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
ছয়ষট্টি জেলার মধ্যে।
এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি, চাল মডেল, চারটে পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা।
চার মডেল, দুই চার মডেল ভাই এটা, দুটো ডোর হবে।
এটাও তো কেরিং করে আলাদা আলাদা করতে পারবে।
যে অবশ্য দুই ভাগে আপনি ভাগ করতে পারবেন এটা।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস থাকবে মাত্র ভাই আপনার ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার ভাই,
মাত্র ছাব্বিশ হাজার। চাল মডেলের ওয়াল ক্যাবিনেট পেয়েছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার ভাই।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, ইউনিক কালেকশন একদম, ছয় কোনা মডেল।
যে ইউনিক কালেকশন ছয় কোনা বলে এটা ভাই, ছয় কোনা মডেল ভাই এটা,
ভাই রে ভাই, এই ওয়াল ক্যাবিনেট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
একদম চেঞ্জ হয়ে যাবে ভাই।
দুর্দান্ত একটা কালেকশন।
জি ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে ভাই।
এগুলো কি কাটতে তৈরি করছেন? গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্য ভাই এটা আমাদের তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে, একদম মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, সারা বাংলাদেশে ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে সারা বাংলাদেশ। আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনার?
অগ্রিম কোনো টাকা দিতে হয় না, বিনা টাকা ফার্নিচার দিয়েছি ভাই।
বিনা টাকায় ফার্নিচার দিয়ে দিচ্ছেন। নতুন বছর উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচারে।
অবশ্যই ভাই, তাসিন ফার্নিচার
আর যদি আমাদের কোনো ভিউয়ার্স বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে ভাই, যে অবশ্যই কন্ট্যাক্ট করলে হবে।
আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে। যে কোনো ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেট নিতে পারবেন।
জি ভাই,
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে।
আমাদের কোনো ভিউয়ার্স যদি তাসিন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতে।
জি, আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তচলা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।